এটা ইয়ার্কি মারছিস? তোর ফ্যামিলির সাথে আমি যদি এরকম ইয়ার্কি মারি।
বাবা, আরে ইয়ার কি মারছিলাম গো, মারছো কেন?
তো গাইস, আমার চ্যানেলে তো তোমরা অনেকদিন ধরেই ব্লগিং দেখতে পাচ্ছ। আজকে না অনুর পিছনে না লাগলে আমার না পেটের ভাত হজম হচ্ছে না, বিশ্বাস করো। আর মানে বিগত কয়েকদিন ধরে অনুর বাবা মানে আমার শ্বশুরমশাই, ওনার না একটুখানি শরীরটা খারাপ খারাপ আছে, মানে ও ফোন করে কথা বলছিল, আমি বুঝতে পারছিলাম যা। তো এখন আমি অনুর কাছে যাব, আর এই যে এই ফোনটা এনেছি, এই ফোনটা বলবো যে তোমার বাবা ফোন করেছিল আমাকে, তোমার বাবার খুব শরীর খারাপ, কিছু একটা হয়ে গেছে, তাড়াতাড়ি পরে বাড়ি চলো। মানে ওকে পুরো ভয় খাইয়ে দেবো, মানে বিরাট লেভেলের একটা ভয় খাইয়ে দেবো, ঠিক আছে? আর দেখবো অনুর রিয়াকশানটা কী বেরায়। কিন্তু কেউ কিছু খারাপ মনে করো না, কারণ শরীর খারাপ বা একটা কিছু হয়ে গেলে যেই রিয়াকশানটা পাওয়া যায় আমি সেটাই কিন্তু নেওয়ার চেষ্টা করব। আর ওনার শরীরটা খারাপ নয়, কিন্তু যাই না মিথ্যাটা বলছি, ঠাকুর করে যেন কিছু না হয়। তো চলো অনুর কাছে যাই এখন, গিয়ে আবার মানে ভিডিওটা কন্টিনিউ করছি, চলো।
তোমার দাদা ফোন করেছিল, বৌদি সব বলছে গো।
কেন? কি বলছে? কি বলছে কি?
তোর বাবা, তোর বাবা নিয়ে কথা বলছিল, খুব শরীর খারাপ তার।
বল। বাবা, বাবার কি হলো?
হ্যাঁ
হ্যাঁ, আর তুই ঠিকঠাক করে আমাকে বল না, তুই কি ভেবে করে যাচ্ছিস?
বাবা বলছে, আরে বাবা, তোমার বাবার খুব শরীর খারাপ, তো অনেক কথা বলা বন্ধ করে দিয়েছে।
বাবার শরীর খারাপ? কি বলছিস এগুলো? আমি তাই ভাবি না যে রোজ আমাকে ফোন করে, আজকে আমাকে একবারও ফোন করেনি।
মানুষটা আমায় কত ভালোবাসে রে, কি হলো মানুষটা?
কি বলিস তুই? আমার তো নিজের কান বিশ্বাস হচ্ছে না। তোকে কখন ফোন করলো?
আমাকে এই জাস্ট ফোন করে বললো, তাড়াতাড়ি আসতে বললো সবাইকে। আমাকে ফোন করেছে, তারপরে মা বাড়িতে ফোন করে বলছে এসব কথাবার্তা।
কি বলে আমার বাবাকে আমি এত ভালোবাসি। তুই ফোনটা লাগিয়ে দে না, আমি কথা বলি। ফোনটা লাগিয়ে দে।
তুমি রেডি হও, রেডি হও, ফোন বলো লাগাতে হবে না এখন, চলো।
তুই আমাকে ফোনটা লাগিয়ে দে, আমি এখন রেডি হচ্ছি। আমি
তুমি ফোনটা রেডি হও, লাগাতে হবে না, তুমি চলো তাড়াতাড়ি রেডি হও। তুমি তুমি রেডি হও তাড়াতাড়ি, ড্রেস ড্রেস পরো, ড্রেস পরো, তুমি নাও ড্রেস পরো।
তুই আমাকে এইটা পড়বো না, এগুলো কাটবো। তুই আমাকে ফোনটা লাগিয়ে দে না, আমি একটু কথা বলে তার সাথে।
আরে ফোন করার সময় নাই, তাড়াতাড়ি চলো তুমি, তাড়াতাড়ি করে যেতে বলছে আমাদের, তাড়াতাড়ি করে
আমাকে কিসে নিয়ে যাবে? আমাকে গাড়িতে করে নিয়ে চ, গাড়ি করে নিয়ে যাও।
এসো না, তাড়াতাড়ি চলো গো, দূর ভেঙে মাথা, আরে তাড়াতাড়ি চলো না, মানুষটা কি হয়ে গেল দেখি, চলো। এ গুরু ঠাকুর,
তুই সর সর সর, আমাকে রেডি হতে দে, সর এখান থেকে, সর সর সর, আমাকে রেডি হতে দে। ফোনটা দে তো, আমি ফোন করি, ফোনটা দে, ফোনটা দে।
ফোনটা ফোন ফোন করতে হবে না, বাদ দাও না।
তুই বুঝতে পারছিস না আমাকে ফোন ফোন করে দি। আমার ফোনটা কোথায়? আমার ফোন
আরে তাড়াতাড়ি ফোন ফোন করতে হবে না, তুমি চলো না, আসো না। আরে বাবা ফোন ফোন করতে হবে না, তুমি চলো তো, ব্যাগের মাথা।
না রে, আমি ফোন করে জিজ্ঞেস করবো বাবা আমি যেতে পারবো না রাস্তায়।
ফোন ফোন করতে হবে না, চলো নাটক পাচ্ছে।
হাসছিস কেন? হাসছিস কেন? এরকম অবস্থা কে হাসে রে? ও মানুষের বাচ্চা, তোর বাড়ির লোক হলে কি আমি হাসতাম? হাসছিস কেন?
তোর সাথে ইয়ার্কি মারছিলাম, দেখছিলাম কি হয়।
ইয়ার কি?
হ্যাঁ
তুই ইয়ার কি মারার জিনিস?
হ্যাঁ,
না, আমি জানি আমি কাঁদছি বলে তুই আমাকে এরকম ভুলাচ্ছিস।
আরে না গেছো না, আরে তোমার বাবা কিছু হয়নি, আমি তো ছিঁড়ে বলছি কিছু হয়নি তোমার বাবার।
আমি না, আমাকে ছুঁয়ে বল। হ্যাঁ, তোর বাবার কিছু হয়নি?
আমি তোমার সাথে ইয়ার্কি মারছিলাম।
তুই ইয়ার কি মারার জিনিস কৌশিক, জানোয়ারের বাচ্চা।
আরে শোনো, তুমি তুমি দুদিন ধরে বলছিলে না যে তোমার বাবার খুব শরীরটা খারাপ, তো সেই নিয়ে ভাবলাম একটু ইয়ার্কি মারি।
হ্যাঁ, তোর বাবা তো দুদিন ছাড়া ছাড়াই হয়, সেটা তো জানিস, সেটা নিয়ে তুই আমার সাথে এরকম ফালতু কি করবি? হ্যাঁ,
হ্যাঁ, আমি একটু হয় যেটা তোমাকে একটু খচাই ইয়ার্কি মারি।
খচানোর গোষ্ঠীর পিন্ডি মেরেছি আমি। আমাকে এখন বাড়ি নিয়ে চ, আমাকে এখন বাড়ি নিয়ে চ।
আরে শোনো, আমার সত্যি কেঁদে ফেলেছে গো। আরে আরে চোখে জল চলে আসছে গো।
তুই আমাকে এখন বাড়ি নিয়ে যাবি। আমি জামা প্যান্ট বার করছি, রেডি হচ্ছি,
না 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 না, এই তো ঘুরে আসলে শোনা, এই থাক, এখন তো কয়েকদিন পরে যাবো আবার।
তুই আমাকে সিরিয়াস বাড়ি নিয়ে যাবি। না, আমার মনটা এমনি ভালো লাগছে না।
না কেন
না না, শুনে আমার মনটা আরোই খারাপ, মানে এমনি মনটা ভালো না।
কেন কি হয়েছে?
না, আমাকে আজকে নিয়ে যেতে হবে তোকে, আজকেই নিয়ে যেতে হবে আমাকে তোকে।
আরে এখন রাখো, পরে নিয়ে যাবো ওখানে। তোমার এই তো দুদিন আগে বাবা বাবা আর এই বৌদিরা আসলো তো বলো তো, পরে যাবো ওখানে শোনা।
আমাকে আজকেই নিয়ে যাবি তুই, আমাকে আজকেই নিয়ে যাবি তুই। আমি ঘরে কাজ করছি, তুই দেখছিস, তুই এসে কি এমন একটা কথা বললি?
না শোনা পরে।
এগুলো তুই ইয়ার্কি মারার জিনিস?
আরে ইয়ার কি মারছিলাম বোঝো না তুমি?
হ্যাঁ, এটা ইয়ার্কি মারার জিনিস? তোর ফ্যামিলির সাথে আমি যদি এরকম ইয়ার্কি মারি,
বাবা, আরে ইয়ার কি মারছিলাম গো, মারছো কেন? আমি ইয়ার কি মারছিলাম গো, মারছো কেন তুমি? তুমি তো বললাম যে আমি ইয়ার কি মারছি।
আমি যদি তোর সাথে এরকম করি, না আমি তো পারবো না, না আমি করতে পারবো না। কেন বলতো? মানুষের এরকম মানসিকতা নিয়ে আমি খেলতে পারি না কারোর সাথে, মানুষকে কষ্ট দিয়ে আমি খেলতে পারি না তোর মতো।
আরে আমি তো এই আমি তো স্বীকার করলাম, আমি তো স্বীকার করলাম যে আমি ইয়ার কি মারছি, তাহলে আবার কি আছে?
কারণ তুই তো জানো আর মানুষ না।
তোমার বাবার কিছু হয়নি গো। বৌদির সাথে এমনি বৌদির সাথে কথা বলছিলাম গো, বাড়িতে বাড়িতে ওই সবজি ফবজি হয়েছে, বৌদির সাথে এমনি কথা বলছিলাম।
আমার বাবাকে আমি ছাড়া থাকতে পারি না। আমাকে তুই বাড়ি নিয়ে চ বলে দিলাম, আমি রেডি হবো এখনই।
আমার সোনাটা অনেক কষ্ট হয়ে গেছে গো।
আমি এখনই রেডি হবো। গাড়িটা ফুল চার্জ দে। আমি এখন ঘরটা গোছাবো, 1 ঘন্টার মধ্যে বেরাবো।
এই তো ঘুরে আসলে দুদিন হয়নি।
আমি 1 ঘন্টার মধ্যে বেরাবো, 1 ঘন্টার।
আমি ইয়ার্কি মারছি বলে তুমি ভেবো না যে আমি তোমায় নিয়ে যাবো,
এটা তুই এটা ইয়ার কি? এটা ইয়ার কি? বাবা মা তুলে কিসের ইয়ার কি রে তোর? কিসের ইয়ার কি বল?
তুমি ভেবো না আমি যে নিয়ে যাবো, ভাগ শালা। আমি ইয়ার্কি মারছি, নাটক মারছে তখন ধরে। আমি কখন বলেছি তোমায় নিয়ে যাবো?
নিয়ে যাবি না?
কখন বলেছি?
তুই কি আমাকে নিয়ে যাবি?
না যাবো না,
আমি সব কিছু ভেঙে দেবো তোর সব কিছু।
না যাবো না।
আমাকে নিয়ে চ কিন্তু।
আমাকে নিয়ে চ।
কেন শোনা, পরে যাবো ওখানে শোনা।
এটা কোনো কথা হলো বল? এই কথাটা শোনার পর আমার থাকতে ইচ্ছে করছে না। আমাকে নিয়ে চ।
আরে আমি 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 ভেবেছি তোর সাথে একটু আর কি, তাই জন্যই বলছি শোনা, ওরকম করো না শোনা। আমার ছোটাটা খুব কষ্ট পেয়ে গেছে গো শোনো আমার।
তোকে হাত জোর করে বলছি শোন, আমাকে 10টা চড় মারবি, গালাগালি দিবি, আমাকে বলবি, ঠিক আছে?
হুম।
প্লিজ আমার ফ্যামিলি নিয়ে এইসব ধরনের কথা বলিস না। একটা মেয়ের জীবনে সব ছেড়ে ছুড়ে কিন্তু একটা ছেলের কাছে আসে, তারপরে যদি তার স্বামী এরকম ফালতু আর কি করে, একেতে সবসময় মানে বাড়িতে নিয়েই ভাবি, বাড়ি নিয়েই কথা ভাবি, তারপরে যদি শুধু আমাকে এইগুলো বলিস, একটা মেয়ের কীরকম কষ্ট হয় তুই ভাবতে পারবি না তুই ছেলে হয়ে, বুঝেছিস?
আরে আমি
আমি তোকে হাত জোর করে বলছি প্লিজ আমাকে এইসব নিয়ে আমাকে এইসব মজা করবি না।
আচ্ছা এই তুমি এটা কথা বলছো, তোমার বাবা আমার বাবা নয়, তোমার বাবা আমার বাবা নয়, আমি তোমার বাবাকে ভালোবাসি না বলো? তো বাবার শরীর খারাপ হলে আমি ডাক্তারখানায় আমি পা হাত পা টিপে দেওয়া বলো, সব কিছু করে দিই না বলো? তুমি এটা তাহলে আমি তোমাকে অনেকদিন ধরে, আরে দু তিন দিন ধরে না আমার ঠিক মন না পেটটা আমার ভরছিল না, আমার তোমার পিছনে না লাগলে আমার পেট ভয় না, বোঝো না তুমি?
করিস তো, আমি তো বলছি না করিস না, তার মানে এইগুলো বলবি তুই, এগুলো বলবি? সেটাই তো, আমাকে কষ্ট না দিলে তো তো পেটের ভাত হজমই হয় না, হজমই হয় না।
আর আমার একটুখানি
তুই সকাল থেকে শুয়ে আছিস, আমি সকাল থেকে শুয়ে আছি, বাইরে সব জামা কাপড় কাচা বাসন মাজা করে আমি এখন খাটের নিচটা পরিষ্কার করছি।
কেমন কেমন দিলাম বলো শুধু।
কেমন খেলি বল আমার হাতে, বল কেমন খেলি? আমাকে বাইরে নিয়ে চ, আমি জানি না।
না আমি এখন যেতে যাবো না, আমার বাবু অনেক কাজ আছে বাবু।
তাহলে আমি সারাদিন বসে বসে এরকম কান্না করবো, সারাদিন বসে এরকম কোনো কাজ করবো না, এরকম বসে বসে কান্না করবো।
এই না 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 ঠিক, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে শোনা আমার, আজকে তাহলে বিকালে নিয়ে যাবো ওখানে, ঠিক আছে? ও ওরকম করে না শোনা, কাঁদে না, কাঁদে না, থাক আর কাঁদে না। একটা জিনিস খাবা, আইসক্রিম খাবা? আইসক্রিম খাবা শোনা?
তোর আইসক্রিম তোর পোদা ঢুকিয়ে রাখ।
ও ওরকম করে না শোনা, চলো আমি কাজ থেকে আসি, নিয়ে যাবো তোমাকে, ঠিক আছে শোনা?
কখন নিয়ে যাবি বল?
হ্যাঁ
আর কখন নিয়ে যাবি বল?
তোমাকে আমি 5টা নাগাদ করে নিয়ে যাবো, ঠিক আছে, গাড়ি করে। ওরকম করে না শোনা, রাগ করে না শোনা, কষ্ট পায় না। আরে আর তোমার বাবার কিছু হয়ে গেলে আমার তো পুরো একদম, আমার এক হাত পুরো একদম চলে যাবে, বলো না বলো? তোমার বাবাকে কত ভালোবাসি বলো না? তোমার বাবা মাকে কত ভালোবাসি, আমার ছুনটাকে কত ভালোবাসি আমি।
আমাকে কি তাহলে নিয়েই যাবি?
হ্যাঁ
নিয়েই যেতে হবে আমাকে আজকে, নাহলে আমি একাই চলে যাব।
এই তোমাকে গায়ে ছুঁয়ে আমি কথা দিলাম, আমি নিয়ে যাবো।
আমার কথাটা শুনে রাখ, তুই যদি না নিয়ে যাস, যদি মিথ্যে আমাকে সান্ত্বনা দিস,
হ্যাঁ এই গা ছুঁয়ে বললাম, গা ছুঁয়ে বললাম, গা ছুঁয়ে বললাম, যাও।
কখন নিয়ে যাবি?
হ্যাঁ আমি কাজ দিয়ে আসি, আমি কাজ দিয়ে এসে নিয়ে যাবো।
ঠিক আছে, আমি তাহলে ঘরটা গুছিয়ে নিই, আমি তারপরে পুরো ব্যাগ ফ্যাগ সেট করবো।
হ্যাঁ তুমি এগুলো বার করছো কেন? এগুলো কি করছো ওগুলো?
আমি বার করেছি, আর তোর মতন ভাগার না, আমি সারা ঘরটা ভাগার বানিয়ে রাখিস আমার।
খাটুনি সব পুরো ভাঙা বানিয়ে রেখেছিস, সেগুলো গুছাচ্ছি আমি।
ও এইগুলো কি অবস্থা গো?
হ্যাঁ ওগুলো সব ঠিক করছি।
এ অনু, এটা খারাপ হয়ে গেছে মনে হচ্ছে।
ছাড় ছাড় ছাড়, ওগুলো সব ঠিক করছি, কোনো খারাপ হয়নি, দেখালেই দোকান দেখালেই ঠিক হয়ে যাবে ওটা।
টিন ভাঙা কাছে দিয়ে দাও না, দোকানে দাঁড়াতে হবে না, ওইসব বেকার রেখে ফেলে দাও।
ও বাবা, জমিদারের বেটা আমার। চল ফট এখান থেকে, ফট এখান থেকে কাজে যা, আমাকে কাজ বাজ করতে দে, আমি আজকে বাড়ি যাবো, যা। আর একটা কথা বলে রাখলাম, এইসব জিনিস নিয়ে আমার সাথে ইয়ার্কি করবি তোর চড়ি আমি গাটা পুরো লাল বানিয়ে দেবো।
ঠিক আছে ঠিক আছে, তোমার পায়ে ধরছিস না, আর করবো না, আর করবো না, আর করবো না। আমার ছুনুর পাটা একটু টিপে দিই ভালো করে, কষ্ট হচ্ছে।
পাটা ছাড় আমার, পাটা ছাড়, যা তাড়াতাড়ি গেলে তো তাড়াতাড়ি বেরোতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে আমি তাহলে বিকালে এসে নিয়ে যাবো, ঠিক আছে না? ঠিক আছে, আমি তাহলে যাই এখন, ঠিক আছে?
আরে যা না রে বাবা যা,
একটা হাম্পি খেয়ে যাই, এটা এত কষ্ট, এত এত কষ্ট দিয়েছে, একটা হাম্পি খেয়ে নি, এটা টুক করে, টুক টুক করে দেবা না তো?
সর বাল, সরবি তো এখান থেকে, আমাকে নিয়ে যাবি তারপর দেবো, যা ফাট এখান থেকে।
দেবা দেবা তো তাহলে?
হ্যাঁ দেবো, যা ভাট।
ঠিক আছে, আমি তাহলে তুমি তাহলে ঘরটাগুলো পরিষ্কার করো, ঠিক আছে? আমি বিকালে এসে নিয়ে যাবো ওখানে।
শোন একটা কথা মাথায় রাখ, একটা কথা যে বলে দিচ্ছি তোকে, তুই যেটা আমাকে করলি আজকে, যেটা আমার সাথে করলি, হ্যাঁ এর বদলা আমি খুব খারাপ ভাবে তোর সাথে নেবো।
বলো বলো। হুম হুম, এনা তোমার মুখে পাত দিলাম।
মুখের সামনে এসে পাত দিস, হেগে দে আমার মুখে, এসে হেগে দে আমার মুখে।
এ শোনো, আরে শোনো শোনো, আমি কি বলছি শোনো, আমি বিকালে এসে তোমার নিয়ে যাবো, ঠিক আছে? কাজ দিয়ে আসি, আমি নিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ গাড়িতে যাবো না ট্রেনে যাবো, কারণ গাড়িতে গেলে পিছনে বসে পান মারতে মারতে যাস।
হ্যাঁ আচ্ছা, কি সব কয় বলো, তোর ছাড়ি।